আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু একটি সমস্যার সমাধান করব। তো এই সমস্যাটি কি, আপনাদের ফোনে যখন কিছুক্ষণের জন্য কোনো জায়গায় টেবিলের উপর বা কোনো জায়গায় যদি রেখে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। তো আপনি যদি গুরুত্বপূর্ণ কাজ করতে যান তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদের কিন্তু স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। তো এটা কিসের জন্য বন্ধ হয়ে যায়, তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো, আর এই সমস্যার কিন্তু সমাধানটাও করবো এই ভিডিওটার মাধ্যমে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে বেল বাটনটি বাজিয়ে দেন। বেল বাটনটি বাজিয়ে দিলে কি হয়, আপনাদের যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের সামনে নোটিফিকেশন আকারে ভিডিওটি শো করবে সামনে। তো সবার আগে কিন্তু ফার্স্টেই আপনি কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন। তো তার জন্যই বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে এই কাজটি করার জন্য স্ক্রিন বন্ধ হয়ে যায়, তো এটা এটা করার জন্য কি করতে হবে, আমাদের হচ্ছে সেটিংসে যাইতে হবে। তো সেটিংসে আপনি সবাই সেটিংসে যাবেন। তো যাওয়ার পর কি করতে হবে, তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখান থেকে চলে যাবেন হচ্ছে ডিসপ্লে। তো এখান থেকে ডিসপ্লেতে সবাই চলে যাবেন। তো এখান থেকে ডিসপ্লেতে আসার পর এখান থেকে কি করবেন, এখান থেকে লেখা আছে স্ক্রিন লিমিট। তো স্ক্রিন লিমিটে সবাই একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু অনেকটি অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক মিনিটে দেওয়া আছে, তার জন্য কিন্তু স্ক্রিনটা বন্ধ হয় না তাড়াতাড়ি। তো আপনাদের আপনাদের দেওয়া থাকবে পনেরো সেকেন্ড। তো আপনার পনেরো সেকেন্ড থেকে আপনারা কিন্তু এখান থেকে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো এটা আপনাদের ইয়া কত সেকেন্ড বা কত মিনিট আপনি এই জ্বালিয়ে রাখতে চান আপনাদের স্ক্রিনটা, তো সেটা ভেবেই আপনি একটি এই লিমিট বা ইয়া দিয়ে দিয়ে দিবেন এখান থেকে, এই কত সেকেন্ড আপনি রাখতে চান তো এখান থেকে দিয়ে দিবেন। তো এভাবে মূলত আপনারা স্ক্রিনের লিমিটটা বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আপনার মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।